এই হচ্ছে চুন্নি প্রিন্টের মধ্যে এই কালেকশনটি দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এগুলো কিন্তু রং কালার গ্যারান্টি, খুব আধুনিক থ্রি পিস এবং খুব ভালো মানের। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে সাবলি প্রিন্টের ফোর পিস, এগুলো ফোর পিস কালেকশন। প্রত্যেকটা মডেল নাম্বার লেখা আছে, প্রত্যেকটা ডিজাইনে মডেল নাম্বার সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে। দুই হাজার চব্বিশ ফাংশন দুইটা, আপনি সামনেও দিতে পারেন, আবার এটা ব্যাকপার্টও দিতে পারেন। কোন দিকে দিবেন ভাই? এবারকার ঈদে সবচেয়ে হিট ডিজাইনগুলোই হচ্ছে এইগুলো। এই হচ্ছে ব্যাকপার্ট, হাতার কাপড় কাজ করা, ফুল বডি কাজ করা, অজগর ডিজাইন। দেখুন দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে, রানী গোলাপি কালার ম্যাজেন্ডারের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন হবে। ব্ল্যাক কালার কামিজটা দেখুন, এই কামিজটা অনেক সুন্দর একটি কামিজ হবে, অনেকগুলো ফুল দেওয়া হবে, দেখতে অসাধারণ একটি কামিজ। এই হচ্ছে ভাইয়া আরেকটি ডিজাইন, পাকিস্তানি লোন, নয়শো পঞ্চাশ টাকা দাম। আমাদের কাছে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে ইনশাল্লাহ। পাকিস্তানি লোনের আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে ভাইয়া। এই যে দেখেন আরেকটা ডিজাইন, কফি কালারের মধ্যে, ঠিক আছে, চকলেট কফি কালারের মধ্যে। এই হচ্ছে একটা দেখুন, টকটকা খয়েরি বলতে পারেন, মেরুন বলতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, অনেক চমৎকার। ইসলামপুর মানে হচ্ছে কোয়ালিটি, তার মধ্যে থেকে আমি কোয়ালিটি যাচাই বাছাই করে তিনশো সত্তর টাকা রেটে মাল দিচ্ছি। সাইড প্যানেল করা হবে, দেখতে অনেক সুন্দর। এবং এই কামিজটির পিছনের পার্টটি একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে একশো পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি এই মাল নিয়ে যদি রং উঠাতে পারেন তাহলে অবশ্যই একদিন, দুই দিন, তিন দিন, চার দিন পরে ফেরত দিয়ে নতুন টাকা নিয়ে যাবেন, নয়তো নতুন মাল নিয়ে যাবেন। আর নয়শো পঞ্চাশ টাকা আমার কাছ থেকে নিয়ে বারোশো তেরোশো টাকা বিক্রি করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট ইসলামপুর লায়ন টাওয়ার থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি থ্রি পিসের জন্য ইসলামপুর খুবই বিখ্যাত। যারা নাকি কম দামে ভালো মানের থ্রি পিস কিনতে চান তারা কিন্তু সরাসরি ইসলামপুর থেকে থ্রি পিস কিনে ব্যবসা করতে পারেন। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সামি ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর চলে আসলাম ভাই। ঈদের নতুন নতুন কালেকশন কিনে আসছেন?
ঈদের নতুন নতুন কালেকশন থাকবে, মালহার থাকবে, পাকিস্তানি দুবাই থাকবে, সিকুয়েন্সের কালেকশন থাকবে, আপনার সাবলি প্রিন্টের মধ্যে থাকবে। এখানে সব ডিজাইন আমি খুলে রাখছি আজকে আপনার সুবিধার জন্য।
হ্যাঁ ভাই, লোকেশনটা বলে দিবেন।
ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে অবস্থিত ফুরকান ফেব্রিক্স। শর্টকাট বলতে হলে লায়ন টাওয়ার মার্কেটে মেন গেটে এসে আন্ডারগ্রাউন্ডে যে সিঁড়িটি রয়েছে সেটাতে প্রবেশ করলে ফুরকান ফেব্রিক্স পনেরো ষোলো ছেচল্লিশ সাতচল্লিশ নম্বর দোকান আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রয়োজন হলে হেল্প করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের আজকে যে ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইন দেখার পরে ভালো লাগলে আপনারা অর্ডার করবেন।
ভাই কি দিয়ে শুরু করব?
পাঁচশো আশি টাকাতে শুরু করি ভাই।
পাঁচশো আশি টাকা।
হ্যাঁ পাঁচশো আশি। এই যে দেখুন রং কালার গ্যারান্টি ভাই, রং উঠলে আইসা দোকানে ফিকা ফালাই দিয়ে নতুন একটা ড্রেস নিয়ে দেবেন। আর কিছু আছে ভাই? ব্যাকপার্টটা দেখেন ভাইয়া, খুব চমৎকার একটি ব্যাকপার্ট, এক পিস করে নিতে পারবেন। উন্নাটা একটু দেখাও, দেখুক সামির ভাই সাবস্ক্রাইবাররা দেখুক। এই হচ্ছে কামিজের উন্নাটা ভাইয়া। এই হচ্ছে পাঁচশো আশি টাকার আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনটাও আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এবং কাপড়ের কোয়ালিটিটাও খুবই ভালো, বিশ্বাস করুন বিক্রির জন্য আপনাদের বলতেছি না।
আপনাদের এই কাপড় কোয়ালিটি অন্য কোথাও থেকে নিলে অনেক দাম দিয়ে নিতে হবে, আমরা নিজেরা এই প্রোডাক্টগুলো করি বিদায় দিতে পারি। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা ভাই, এটার পাশে ওড়নাটা দেখুন, আড়াই গজের ওড়না। আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটি দেখুন, আমরা এই ডিজাইনটি একটু দেখাই। পাঁচশো আশি টাকা মূল্যের মধ্যে দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, অনেক চমৎকার। সামির ভাই এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। এই হচ্ছে এই হচ্ছে পাঁচশো আশি টাকার আরেকটি ডিজাইন দেখাচ্ছি ভাইয়া।
ওকে ভাই, তারপরে কি দেখাবেন ভাই? এটা কি গার্ডেন নাকি?
হ্যাঁ গার্ডেন ভাই, চায়না বাড়ি রয়েছে ভাই, দেখুন এই যে দেখুন জাপানি বাড়ি, চায়না বাড়ি, সব পাঁচশো আশি টাকায় দিয়ে দিলাম ভাই।
পাঁচশো আশি টাকা,
যারা এই ড্রেস পরবে তাদের আর চায়নাও যেতে হবে না, আর জাপানও যেতে হবে না, সব ফিল এটার মধ্যে পেয়ে যাবে। এই হচ্ছে ব্যাক পার্ট, দেখেন এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। প্রাইস কিন্তু মাত্র আমরা নিচ্ছি পাঁচশো আশি টাকা। দোপাট্টা দেখুন, এই হচ্ছে দোপাট্টা, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। পাঁচশো আশি টাকা Malhar digital three piece shortcut পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে অরেঞ্জ কালার একটি ড্রেস পাবেন। এই হচ্ছে কামিজের অরেঞ্জ কালার, কামিজটি ফ্রন্ট পার্ট হবে অনেক সুন্দর একটি অরেঞ্জ কালারের। আর এই হচ্ছে কামিজটি ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক পার্ট হবে, চাইলে এই ড্রেসটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, নিচে হাতের কাপড়টা রয়েছে অনেক সুন্দর পাকা কালার, ডিপ অরেঞ্জ কালার, পাঁচশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি পাঁচশো আশি টাকায়।
পাকা কালারের মধ্যে হবে, আর সম্পূর্ণ ঈদের কালেকশন হবে কিন্তু,
হ্যাঁ এই হচ্ছে সামির ভাই আরেকটি ডিজাইন ভাইয়া, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা নাকি একটু ঈদের কেনাকাটা করবে আপনারা আসেন, এসে দেখেন, যদি ভালো লাগে নিবেন, ভালো না লাগলে নিতে হবে না। তো এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা হবে। আর শুধু পাঁচশো আশিতে শুরু করছি, ইনশাল্লাহ আমরা সাতশো পঞ্চাশ দিয়ে শেষ করব। এই যে দেখুন পাঁচশো আশি টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ।
সম্পূর্ণ ফ্রি সাইজের নামাজি ওড়না হবে কিন্তু,
এই যে ভাইয়া দেখুন সিয়া প্রিন্টের মধ্যে এক হাজার পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান সিয়া প্রিন্ট ঈদ কালেকশন এক হাজার পঞ্চাশ।
সম্পূর্ণ ঈদ কালেকশন। হ্যাঁ,
খুব চমৎকার ডিজাইনগুলো, এবং এগুলো হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা হবে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে সব কিছু মিলে দশ পিস নিলে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। আর আমরা দশ পিসের নিচে কোনো বিক্রি করি না। এই দশ ডিজাইন থেকে দশ পিস, পাঁচশো আশি দুইটা, এক হাজার পঞ্চাশ দুইটা, সাতশো পঞ্চাশ দুইটা, আটশো দশ টাকা দুইটা, এখান থেকে দুইটা, ওখান থেকে দুইটা মিলে দশ পিস নিলেই।
দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে,
এই হচ্ছে ভাইয়া আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, এই ডিজাইনটা চাইলে নিতে পারবে।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। হ্যাঁ
আমরা এই ডিজাইনটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা দেখুন, হাতার কাপড় সহকারে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। আর স্টার্টিং প্রাইস তিনশো সত্তর ভাই।
ভাই, আপনাদের স্টার্টিং প্রাইসটা কত? তিনশো সত্তর টাকা। ঈদ কালেকশন থ্রি পিস হবে কিন্তু,
এই যে দেখেন, এই যে তিনশো সত্তর, নতুন কালেকশন মানে ভাই পুরানের দিন আছে, বেচে শেষ করতে পারি না ভাই, কারণ নতুন না।
নতুন কালেকশন। হ্যাঁ
হ্যাঁ এগুলো দেখেন, এগুলো সোশ্যাল মিডিয়া সার্চ দিয়ে দেখেন, সবচেয়ে লেটেস্ট এবং সবার আগে আমি ডিজাইনগুলো দিই, ঠিক আছে। কথাই নয়, কথাই বড় হলে বড় নয়, প্রোডাক্টে বড় হতে হবে, দামে ঠিক থাকতে হবে, সব কিছু মিলাই ঝেলা ঠিক করতে হবে। এই যে তিনশো সত্তর টাকা ভাইয়া, হ্যাঁ তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকায় কিন্তু দামাকা থ্রি পিস পাবেন,
এই যে দেখুন ওড়নাটা দেখুন অনেক সুন্দর, তিনশো সত্তর, মাথা নষ্ট ডিজাইন, তিনশো সত্তর। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন। আপনারা কি যে ভাবেন না ভাই যে আমার কাছে যে কি নাই, সব রয়েছে। ইসলামপুর মানে হচ্ছে কোয়ালিটি, তার মধ্যে থেকে আমি কোয়ালিটি যাচাই বাছাই করে তিনশো সত্তর টাকা রেটে মাল দিচ্ছি। আপনারা ফুরকান ফেব্রিক্সে আসলে আপনারা কোয়ালিটি এবং মনের মতো মাল পেয়ে যাবেন। এই হচ্ছে একটি ডিজাইন, এটা গলা করা হবে, সাইড প্যানেল করা হবে, ওড়না সুন্দর, প্রোডাক্ট সুন্দর, সব কিছু সুন্দর সুন্দর ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন ভাইয়া, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে ভাইয়া, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা হবে। চাইলে না, এটা সাবলি প্রিন্টের, সাবলি নতুন ইন্ডিয়ান এগুলা সিয়া, এটা চারটা কালার হবে, চারটা কালার।
সিকোয়েন্সের মধ্যে আরি কাজ করা, সাবলি প্রিন্টের। হ্যাঁ, এটার কয়টা কালার হবে? চারটা কালার হবে।
কালারগুলো আমরা দেখাচ্ছি না, সময় কম, আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো। এটা এক হাজার পঞ্চাশ টাকা, সাবলি প্রিন্টের সিয়া ব্র্যান্ডের অরিজিনাল যদি নিতে চান এক হাজার পঞ্চাশ করে আমাদের কাছ থেকে নিতে হবে। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, অনেক সুন্দর একটি ব্যাকপার্ট, নিচে হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা রয়েছে অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ভাইয়া আমরা তো অলরেডি পাঁচশো আশি টাকা দেখানো হয়েছে এবং তিনশো সত্তর টাকা আমাদের সর্বনিম্ন প্রাইসে, সেটাও ধারণা দিয়েছি। ইনশাল্লাহ এখন আমরা এক হাজার পঞ্চাশ টাকা সিয়াও দেখানো হয়েছে অলরেডি। আমরা এখন তিনটা আইটেম শেষ করেছি, তিনশো সত্তর, এক হাজার পঞ্চাশ, পাঁচশো আশি। এখন আমি দেখাবো জমজম সুইস কটন ভাইয়া, সবচেয়ে সেরা প্রোডাক্ট। সবাই দেয় নয়শো পঞ্চাশ, আমি দিই আটশো পঞ্চাশ, তাও কম, আরো চল্লিশ টাকা কম, আটশো দশ।
আটশো পঞ্চাশ, হ্যাঁ আটশো দশ, মানে কিনেই কিন্তু আপনারা একশো দেড়শো টাকা জিতে যাবেন।
ব্যাস। আপনারা এই মাল যদি নেওয়ার পরে আটশো দশ টাকা কেউ যদি ফেরত দিতে আসেন, আমি এটা পঞ্চাশ টাকা করে ফেরত নেব, নিশ্চিত চল্লিশ টাকা পিছে লাভ।
তাই সত্যি ভাই,
সত্যি ভাই, ফেরত তো দিবই না, আরো চাইবো। এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর, দেখুন সম্পূর্ণ নতুন ডিজাইন।
সম্পূর্ণ নতুন ডিজাইন। হ্যাঁ
এই হচ্ছে কামিজের সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। জমজম সুইস কটন আমাদের কাছ থেকে আটশো দশ টাকা করে নিলে আপনারা হাজার টাকা বিক্রি করতে পারবেন। আর যদি নাই পারেন, আপনি যদি ব্যর্থই হয়ে থাকেন, তাহলে আমাকে চল্লিশ টাকা লাভে আমার কাছে বিক্রি করে যাবেন আটশো পঞ্চাশ টাকা। আট টাকা নোট গয়না যাবেন ক্যাশ, কোনো কথা নাই, সাউন্ড হবে না।
তাই
হ্যাঁ, এটা চারটা কালার রয়েছে ভাই,
চারটা কালার হবে, আর ওড়নাটা কিন্তু হবে নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের,
পাঁচ হাতের অন্য হবে, ঠিক আছে, নিশ্চিত লাভ, নিশ্চিত লাভ। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর দেখুন, এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে, নিশ্চিত চল্লিশ টাকা পিসে লাভ, কিনলেই লাভ, আর কোনো কথা নাই। এই কিনলেই লাভ, চল্লিশ টাকা আমার কাছে বেচতে পারবেন, কিন্তু কিনতে হবে।
কিনলেই লাভ। হ্যাঁ
এই হচ্ছে কামিজের সামনের পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক চমৎকার। এটা হচ্ছে কামিজটা ব্যাক পার্টের নিচের অংশ। এই হচ্ছে কামিজটা দোপাট্টা দেখুন অনেক সুন্দর, হেভি সুন্দর। এটা কিন্তু আপনি চাইলে ফাংশন দুইটা, আপনি সামনেও দিতে পারেন, আবার এটা ব্যাক পার্টও দিতে পারেন। কোন দিকে দিবেন ভাই এটা আপনার সিদ্ধান্ত, ঠিক আছে।
আচ্ছা, মানে একের ভিতরে দুই পাবে কিন্তু।
দেখছেন একের ভিতরে মাল্টি ফাংশন বলে না, তাহলে এইটাও three piece multi function three piece, সব দিকে আপনি কাজে লাগাতে পারবেন। এই হচ্ছে দোপাট্টা দেখুন, আটশো দশ টাকা আমার কাছ থেকে পাইকারি কিনে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন। আপনি যদি ব্যর্থ হয়ে থাকেন, আপনি যদি ব্যর্থ ব্যবসা হয়ে থাকেন তাহলে আর কোনো টেনশন নাই, নো রিস্ক, রিস্ক মুক্ত ব্যবসা। আপনি আমার কাছে প্রোডাক্টটা ফেরত দিয়ে আটশো পঞ্চাশ টাকা করে আমার কাছে বিক্রি করে টাকা ক্যাশ গনে নিয়ে যাবেন।
ভাই মার্কেটে নাকি হুড় হুড় করে দাম বাড়তেছে, তো আপনি কমায় কিভাবে দিতেছেন?
ভাইয়া মার্কেটে দাম বাড়তেছে, আমরা রিজনেবল প্রাইসে লাভ করে বিক্রি করতেছি। আমাদের পার ডে যে সেলটা আছে, আমাদের যদি পিসে পাঁচ টাকা করে লাভ থাকে অনেক ভাইয়া, ঠিক আছে? আমরা হচ্ছে অরিজিনাল হোলসেলার, ঠিক আছে? আর খুচরা তো একশো দেড়শো টাকা লাভ করে, আমরা তো খুচরার মতো লাভ করি না।
মানে নিজেরা তৈরি করেন এর জন্য কমে দিতে পারেন।
হ্যাঁ কমে দিতে পারি আমরা, আমরা দিতে না পারলে ইসলামপুর আর কেউ দিতে পারবে না।
হ্যাঁ,
আর আমরা লোকাল কোনো মাল বিক্রি করে না, ইসলামপুরের মধ্যে সবচেয়ে কম দামি, মিডিয়াম দামি এবং হাই রেটের সব মাল আমরা দিচ্ছি। এটার ভাই চারটা কালার আছে।
সম্পূর্ণ নতুন ডিজাইন কিন্তু।
জি, সেট ব্যাংকে দেই না, তারপরও দিব ভাই। আপনার যারা সাবস্ক্রাইবার ফিফটি ফিফটি ব্লগের কথা বললেই আমি আপনাকে দিয়ে দিব। এই হচ্ছে নতুন ডিজাইন, মানে ভাই কেউ যদি এটা প্রমাণ করতে পারে যে নতুন ডিজাইন না, প্রত্যেকটা মডেল নাম্বার লেখা আছে, প্রত্যেকটা ডিজাইনে মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে দুই হাজার চব্বিশ, ঠিক আছে?
আর এটা তো সম্পূর্ণ নতুন ডিজাইন। হ্যাঁ,
এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, এই হচ্ছে কামিজের ওড়নাটা। অনেক চমৎকার ডিজাইনগুলো হবে, দেরি করবেন না, যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে সাতশো টাকা ভাইয়া। দেখুন এটা ব্যাক পার্টটা দেখাইছি আগে, এই দেখেন কামিজের সামনের পার্টটা দেখেন, মাত্র সাতশো।
সাতশো টাকা
যত যত মোটা হোক সবার হবে, যত মোটা হোক, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক ভালো, রং কালার গ্যারান্টি, ভুসকা উঠবে না, রং উঠবে না, কিচ্ছু হবে না।
ফ্রি সাইজের হবে। হ্যাঁ, সম্পূর্ণ।
ছয় মাস এটা পরতে পারবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, ছয় মাসের আগে কোনো গ্লেজ নষ্ট হবে না, লাইফ টাইম গ্যারান্টি থাকবে, রোদে না গেলে লাইফ টাইম গ্যারান্টি।
আর ওড়নাটাতে কিন্তু সবচেয়ে বিগ সাইজের একটা ওড়না পাবেন।
এই হচ্ছে কামিজের ওড়নাটা। জি, এই হচ্ছে একটা দেখুন টকটকা খয়েরি বলতে পারেন, মেরুন বলতে পারেন, যেটা খুশি সেটাই বলেন, অসুবিধা নাই। অনেকে চায় যে আমার প্রিন্ট পড়তে পারতে তার ভালো লাগে না, তাহলে এটা প্রিন্ট রয়েছে, নিচে এক কালার, উপরে এক কালার রয়েছে ভাই, সুবিধা আছে। আপনারা চাইলে অনেকগুলো ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, আমার মা এবং বোনেরা এবং ভাইরা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, এদিক সেদিক ঘোরাঘুরি না করে দশ চ্যানেলে ভিডিও না দেখে আপনি সরাসরি ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে চলে আসুন। আর লায়ন টাওয়ার মার্কেটে অন্যতম প্রতিষ্ঠান হচ্ছে ফুরকান ফেব্রিক্স। আর ফুরকান ফেব্রিক্সে মেন গেটে এসে আন্ডারগ্রাউন্ডে চলে আসুন, মাল নিতে হবে না, আইসে একটু কফি খান, কথা বলি, ভালো লাগলে নিবেন, তা না হলে নিতে হবে না। আর আমার উসিলে আইসা যদি আরও দশ দোকান থেকে নিয়ে যান, আমার কোনো আপত্তি থাকবে না। আমার ভিডিও দেখে যদি আমার থেকে না নেন, আপনার তো একটু উপকার হবে, আমার জন্য দোয়া করেন, আর কিছু লাগবে না।
মানে সরাসরি পাইকারদের কাছ থেকে আপনারা থ্রি পিস নিয়ে ব্যবসা করুন।
জি ভাই, এই হচ্ছে এটা অবশ্যই নিয়েন, এই ডিজাইনটা অনেক হিট, সাতশো টাকা, মাত্র সাতশো, সাতশো টাকা ডিজিটাল বিন।
সাতশো টাকা ডিজিটাল প্রিন্ট।
ভাইয়া এই যে দেখেন আরেকটা ডিজাইন কফি কালারের মধ্যে, ঠিক আছে, চকলেট কফি কালারের মধ্যে মাত্র সাতশো।
খুব সুন্দর একটি ডিজাইন হবে, মাত্র সাতশো। একটা নিতে পারবেন সামির ভাই। এই ঈদ কালেকশন, ঈদ কালেকশন এবারকার ঈদে সবচেয়ে হিট ডিজাইনগুলোই হচ্ছে এইগুলো।
ঈদ কালেকশন কিন্তু হবে সম্পূর্ণ।
এই হচ্ছে ব্যাকপার্ট, হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক স্ট্যান্ডার্ড, সব একসাথে পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনি নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি চমৎকার কামিজটির সামনের পার্ট হবে। এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা হবে, পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। এবং আমরা যেগুলো দেখাইলাম এগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে আপনারা দশ পিস বিশ পিস মাল নিয়ে ব্যবসা করুন। এই হচ্ছে সাতশো টাকার আরেকটি ডিজাইন, এই ডিজাইনটি অনেক সুন্দর চমৎকার একটি অসাম একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি পিছনের পার্টটা হবে, পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে অনেক সুন্দর। ভাইয়া আমরা সাতশো টাকাটা শেষ করে দিলাম। এখন ভাইয়া আমরা দেখাবো হচ্ছে পাকিস্তানি। এই যে দেখেন পাকিস্তানি লোনের মধ্যে আমার কাছে অনেক কালেকশন রয়েছে। হ্যাঁ, এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমি একটা খুলে দেখাই। অরিজিনাল মাস্টার কপি পাকিস্তানি যদি নেন, এই যে দেখেন পাকিস্তানি কটন লোন, ঠিক আছে, পাকিস্তানি কটন লোন মাত্র প্রাইস নিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ডিজাইন, স্ক্রিনশট দেন, ভালো লাগলে স্ক্রিনশট দেন, না লাগলে কিচ্ছু দিতে হবে না, খালি ভিডিওটা কন্টিনিউ করুন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর, কাপড়টা অনেক স্মুথ কোয়ালিটির। এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক সুন্দর, চাইলে অর্ডার প্লেস করবেন, না চাইলে অর্ডার দিতে হবে না। এখন আমি স্টেপের মধ্যে পাকিস্তানি লোনের আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজটির ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক পার্ট হবে, চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক সুন্দর, চাইলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। সামির ভাই এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আমাদের কাছে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, ইনশাল্লাহ আপনারা যদি আসেন তাহলে স্টেপ বাই স্টেপ দেখে বুঝে এবং পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে ভাইয়া আরেকটি ডিজাইন, পাকিস্তানি লোন নয়শো পঞ্চাশ টাকা দাম, নয়শো পঞ্চাশ টাকা দামের। এই হচ্ছে আরেকটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, চাইলে অর্ডার করতে পারেন, না চাইলে নিতে হবে না, আপনার ভিডিওটি কন্টিনিউ করুন, অবশ্যই পছন্দ হবে। আরে ভাই অনেকে বলে যে এত দামি নিয়ে বিক্রি করবে কি, আরে ভাই দামি মাল তো দাম দিয়ে নিতে হবে, আপনি কম দামিটা তো কম দামি নিতে হবে। আপনি এমন তো না কম দামিটা দামি দিয়ে নিয়ে যাচ্ছেন এবং দামিটা কম দামি নিচ্ছেন, এমন তো না। যার যেটার মূল্য তাকে সেটা দিতে হবে। দোকানদার ঠকায় কোনোদিন কোনো কাস্টমার মাল নিতে পারে না, এই জিনিসটা মনে রাখবেন। আমার মতো যত দোকানদার রয়েছে যতই কমে দেয়, একশো টাকা দেড়শো টাকা সব ছাড় সব দিয়ে দেয়, জীবনটাও দিয়ে দেয়, কিন্তু দোকানদার ঠকায় কোনোদিন কাস্টমার নিতে পারে না। এই জিনিসটা সবসময় মনে রাখবেন। দোকানদার লাভ না হলে কোনোদিন সেল করে না। আর আমরা অত বড় অফার দিতে পারি না, আমরা অত বড় লাভও করতে পারি না, আমরা সীমিত, আমরা বারো মাস বিক্রি করি, আমাদের একটা কোয়ালিটি রয়েছে, একটা ধাঁচ রয়েছে, সীমিত লাভ সেল বেশি। আর এই হচ্ছে কামিজের ব্ল্যাক কালার কামিজটা দেখুন, এই কামিজটা অনেক সুন্দর একটি কামিজ হবে, অনেকগুলো ফুল দেওয়া হবে, দেখতে অসাধারণ একটি কামিজ। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন অনেক চমৎকার। সামির ভাই, এই হয়েছে কামিজটির ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর একটু ওড়না হবে, চাইলে অর্ডার করতে পারেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে, রানী গোলাপি কালার ম্যাজেন্ডারের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন হবে,
ভাইরাল কালেকশন কিন্তু ঈদের।
স্পেশাল, হ্যাঁ ভাইরাল কালেকশন। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট হবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপনারা এই কামিজটি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, খুব সুন্দর, খুবই চমৎকার, খুবই আনকমন থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে একটি ডিজাইন, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। সাইড প্যানেল করা হবে, দেখতে অনেক সুন্দর। এবং এই কামিজটির পিছনের পার্টটি একটু দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক সুন্দর, বড় চমৎকার একটু ওড়না হবে, চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করে নিতে পারেন। আচ্ছা, এখন আমরা পাকিস্তানি লোনের মধ্যে একটি চুন্ডি প্রিন্টের মধ্যে একটি কালেকশন দেখাই। এই হচ্ছে চুন্ডি প্রিন্টের মধ্যে এই কালেকশনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা মূল্যে এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটির ব্যাক সাইড। ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড হবে, হেভি আনকমন, নিচে হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন ভাইয়া। এই হচ্ছে আরেকটি ডিজাইন আমরা দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন এই হচ্ছে কামিজটি হেভি সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা দামে আমরা ফোরকান ফেব্রিক্স থেকে original Pakistani master copy three পিসগুলো দিচ্ছি। দেরি নয়, দেরি করার আর ভাবার সময় নয়, এখন শুধু অর্ডার দেওয়ার সময়, স্ক্রিনশট দেওয়ার সময় আর সরাসরি আসার সময়। এক যে বেশি ভাবলে কিন্তু ঠকে যাবেন, মাল পাবেন না। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, এই হচ্ছে কামিজের দোপাট্টা, একশো পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি এই মাল নিয়ে যদি রং উঠাতে পারেন তাহলে অবশ্যই একদিন, দুই দিন, তিন দিন, চার দিন পরে ফেরত দিয়ে নতুন টাকা নিয়ে যাবেন, না নতুন মাল নিয়ে যাবেন। আর নয়শো পঞ্চাশ টাকা আমার কাছ থেকে নিয়ে বারোশো তেরোশো টাকা বিক্রি করবেন। যারা ব্যর্থ, বিক্রি করতে পারবেন না, হতাশ যে মাল কিনা ঠকে গেছি গা, তাদের জন্য এক হাজার টাকা দিয়ে আমি মাল কিনে নিব, নিশ্চিত পঞ্চাশ টাকা লাভে আমি মাল নিব আপনার কাছ থেকে। আপনার কোনো টেনশন আছে? ক্যাশ টাকা নেবেন, আমার কাছে দিয়ে ক্যাশ টাকা গুনে নেবেন। সে ঈদের নতুন কালেকশন, নতুন ডিজাইন, মাত্র এক হাজার আশি টাকায় পেয়ে যাচ্ছেন। সিকুয়েন্স করা এবং জর্জেট পিওর ওড়নার মধ্যে পাবেন। যারা একটু ভালো কোয়ালিটির ভালো মানের থ্রি পিস চান, এদিক সেদিক ঘোরাঘুরি না করে সরাসরি ফোরকান ফেব্রিক্সে আসুন। কয়েকটা ডিজাইন দেখা, এক হাজার আশি। এই হচ্ছে এক হাজার আশি টাকার আরেকটি ডিজাইন ভাইয়া। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, কাজ করা, ফুল বডি কাজ করা, অজগর ডিজাইন। দেখুন মাত্র এক হাজার আশি টাকা পেয়ে যাচ্ছেন। দেরি নয়, দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করলে পাবেন, না হলে পাবেন না, কোনোভাবেই সম্ভব নয়। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, অনেক চমৎকার একটি ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজটির উন্না, উন্নাটা অনেক সুন্দর, রং কালার গ্যারান্টি। আমরা নেক্সট যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা আরও সুন্দর।
এই হচ্ছে পিছনের পাটটা সুন্দর, এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক সুন্দর। এই হচ্ছে আমরা এখন যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর, বারোশো আশি টাকা। এখন দেখাবো বারোশো আশি। এই হচ্ছে সাবলি প্রিন্টের ফোর পিস, এগুলো ফোর পিস কালেকশন বারোশো আশি টাকা মূল্যে এই থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক চমৎকার একটি ব্যাক পার্ট থাকবে। এই হচ্ছে কাটিং ওয়ার্কে কাট ওয়ার্ক করা ওড়না হবে, অনেক সুন্দর, বারোশো আশি টাকা। চাইলে এই ড্রেসটা নিতে পারেন। এবং নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে বারোশো আশি টাকা এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক সুন্দর। আর এই হচ্ছে প্রত্যেকটা থ্রি পিস মূল্য নিচ্ছে বারোশো আশি টাকা দামের। এই হচ্ছে কামিজটি মিষ্টি কালারের মধ্যে একটি ডিজাইন হবে, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট থাকবে, চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা সাইডে খুব সুন্দর। এগুলো ফোর পিস থ্রি পিস ভাইয়া, এগুলো কিন্তু রং কালার গ্যারান্টি, খুব আধুনিক থ্রি পিস এবং খুব ভালো মানের। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন, দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটি ব্যাকপার্টটা, এগুলো বারোশো আশি টাকা করে সাবলি পিন কাটওয়ার্ক করে অন্য হবে। এবং সর্বশেষে যে কালেকশনটা দেখাবো সামির ভাই, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা সিকুয়েন্স। দেখুন কত সুন্দর সিকুয়েন্স করা হবে, দেখুন সাতশো পঞ্চাশ টাকা মাত্র, ফুল বডিতে সাতশো পঞ্চাশ টাকা সিকুয়েন্স করা হবে।
সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, ফুল বডিতে সিকোয়েন্স হবে,
এগুলো আমাদের কালার হবে, সময় কম সেই জন্য কালার দেখালাম না। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনগুলো অনেক সুন্দর, সাতশো টাকা দামে, সাতশো পঞ্চাশ টাকা দামে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন,
মানে মানে ভালো, দামে কম। হ্যাঁ।
দামে কম, রং কালার গ্যারান্টি ভাই, এটা নিয়ে আবার ভয় পেন না ভাই। হ্যাঁ, এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, নিচে হাতের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক সুন্দর। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক স্ট্যান্ডার্ড একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট রয়েছে, হাতের কাপড় রয়েছে অনেক চমৎকার। সর্বশেষ আমরা এটা দিয়ে আজকে ভিডিও থেকে আমরা ইতি টানবো। এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সিকোয়েন্সে সাতশো পঞ্চাশ টাকা দামের এই থ্রি পিসটি।